আসসালামু আলাইকুম। কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্নোত্তর বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে পর্ব পাঁচে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা রয়েছেন Sifat Learning Academy চ্যানেলে। আজকের এই আয়োজনে আমরা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে এমসিকিউ প্রশ্ন দেখব। এর আয়োজনটি খুবই গুরুত্বপূর্ণ, এর প্রত্যেকটি প্রশ্নোত্তর খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই উচিত হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আসুন শুরু করি। বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী নারী কে? বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী নারী হচ্ছেন ফ্রাঁসোয়া বেতনকু মায়ার্স। আন্তর্জাতিক পর্বত দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক পর্বত দিবস পালিত হয় এগারোই ডিসেম্বর। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন উনিশশো সাতাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কত সালে? ডক্টর মোহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন উনিশশো চুরাশি সালে। দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ফিলেমেন ইয়াং। বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশন কত সদস্য বিশিষ্ট? বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশন নয় সদস্য বিশিষ্ট। রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে কতটি দফা পেশ করেন? রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে তিনটি দফা পেশ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত কে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত হচ্ছেন লুৎফে সিদ্দিকী। বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম হচ্ছে গোয়েন লুইস। বিশ্ব পল্লী উন্নয়ন দিবস কবে উদযাপন করা হয়? বিশ্ব পল্লী উন্নয়ন দিবস উদযাপন করা হয় ছয় জুলাই। বাংলাদেশ কততম দেশ হিসাবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশন যোগদান করে?
বাংলাদেশ গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে ছিয়াশিতম দেশ হিসেবে। কোন দেশ সম্প্রতি বাংলাদেশের আইসিটি খাতে সহযোগিতা করতে চেয়েছে? সম্প্রতি এস্তোনিয়া বাংলাদেশের আইসিটি খাতে সহযোগিতা করতে চেয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল ডান, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।